গুড মর্নিং, কেমন আছো সকলে? আশা করি খুব ভালো আছো। আর একটা নতুন সকালে নতুন দিন নিয়ে আমি হাজির হয়ে গেছি। বানিয়ে নিচ্ছি এখানে নুডলস। এখানে কুচি কুচি করে পেঁয়াজ দিয়েছি, বেল পেপার্স দিয়েছি, কাজু কিশমিশ দিয়ে নাড়িয়ে নিয়ে এরপর আমি রেকর্ড করতে ভুলে গেছি। আসলে জানো তো, ভ্লগ করে অভ্যাস নেই যে, এটাই হচ্ছে তার প্রমাণ। এরপরে আমি ডিম কুচি করেছিলাম, তারপরে আগের থেকে সেদ্ধ করে রাখা চাউমিনের মধ্যে soya sauce, tomato sauce, chilli sauce, Schezwan sauce অল্প করে দিয়ে ওগুলোকে মিক্স করে আমি এই চাউমিনটা বানিয়ে নিয়েছিলাম। আর এই দেখো, এখন আমি ব্রেকফাস্ট করে বেরিয়ে যাচ্ছি বাজারে। বাজার একদম আমাদের ঘরের সামনে। আজকে আমার মহারানীর আবদার হয়েছিল যে উনি খাবেন চিকেন, তো আমি চলে গেছিলাম একদম টুক করে চিকেনটা নিয়ে আসতে, আর সঙ্গে করে কিছু ফল, কিছু মুদিখানার জিনিস আর একটু দইও আমি নিয়ে এলাম। এবার এই সব আমাদের ঘরের একদম কাছে বাজার হওয়াতে একটা খুব সুবিধা কী হয় যে যখন যেটা খেতে মন চায় তুমি টুক করে গিয়ে নিয়ে চলে আসতে পারবে, তোমার স্টক করার দরকার পড়ে না। সেটা মুদিখানার জিনিসই হোক, কাঁচা আনাজ হোক বা মাছ মাংস যাই হোক না কেন। আর একদম ঘরের পাশে বাজারের অ্যাডভান্টেজেস প্রচুর, তেমনি ডিসঅ্যাডভান্টেজ তো অবশ্যই আছে। তো এখানে আমি দেখো ওইগুলোকে একদম সেটেল করে রাখছি, কারণ কাজ ফেলে রাখলেই ওই কাজটা পরে তোমার করতেও মন চাইবে না, আর ওই কাজটা তখন তোমার বার্ডেন হয়ে যাবে। ওই জন্য যেটা করতেই হবে সেটা ফেলে রেখে তো লাভ নেই, ওটা করে নেওয়াই ভালো। তোমাদেরকে আজকে একটা জিনিস দেখাবো। এই দেখো, এটা হচ্ছে আমি কিনেছিলাম ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে, আমি শিওর না কোথা থেকে, কিন্তু এটা এত সুবিধা হয়। এই যে বাসন টাসন ধুয়ে আমরা এর মধ্যে রাখলে কি হয় যে জলটা না তখন সিঙ্কের ওপর গিয়ে ডাইরেক্ট পড়ে, তোমার যে কাউন্টার টপ আছে সেটার মধ্যে একদম জল জল হয়ে যাওয়া যে বাসন ধোয়া জল দিয়ে, সেটা কিন্তু হয় না। তো তোমাদের যদি ওটা ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কিনে নিতে পারো। আমার তো ভীষণ ওটা হেল্পফুল, আর এখন আমি ওটা ছাড়া তো কাজ করতেই পারি না। এখানে আমি প্রিপেয়ার করে নিচ্ছি একটা মশলা, যেটা দিয়ে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো। এর জন্য আমি দই নিয়েছি, দইয়ের মধ্যে চিকেন মশলা, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা দিয়ে ম্যারিনেট করে নিয়ে রেখেছি চিকেনটাকে। যারা শুকনো লঙ্কা গুঁড়ো খাও তারা অবশ্যই দিতে পারো, আমি পার্সোনালি ঝালটা একটু কম খাই, তাই জন্য আমি কাশ্মীরি লঙ্কাটাই ব্যবহার করি। ওদিকে আমি মিক্সিতে কাজু বাদাম ভিজিয়ে রেখে ওটার পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে কড়াইতে তেল দিয়ে অল্প পেঁয়াজ, টমেটো আর আদা রসুন বাটা দিয়ে আমি একটু নুন দিয়ে ওটাকে ভালো করে কষিয়ে নেব।
আচ্ছা, তোমাদের একটা কথা বলি, পেঁয়াজ টমেটো এগুলো কিন্তু আমরা গ্রেভির জন্য সাধারণত দিই। যদি তোমার মনে হয় তুমি একটু বেশি গ্রেভি খাবে, তাহলে কিন্তু তুমি একটু বেশি চিকেন টমেটোও দিতে পারো। যেহেতু দই দিয়েছি, টমেটোটা কম দিলেও হবে, তো সেক্ষেত্রে পেঁয়াজটা তুমি বেশি দিতে পারো। আচ্ছা, এগুলো কষে যাওয়ার পর আমরা আগের থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা এখানে দিয়ে দিচ্ছি। এই চিকেনটা একদম ভালো করে কষাতে হবে যতক্ষণ না এর থেকে তেল বেরিয়ে আসে। তেল বেরোনো পর্যন্ত কষালে প্রত্যেকটা রান্নাই ভীষণ ভালো হয়। এবার নিজের ওপর সব কিছুই। এটা কষে গেল, এরপরে আমি কাজুটা দিয়ে দিচ্ছি, দিয়ে সামান্য একটু জল দিলাম। যে সমস্ত পাত্রে যা যা মশলা ছিল সেই সমস্ত মশলা ধোয়া জল দিয়ে আমি চিকেনটাকে কষিয়ে নেব। আচ্ছা, যেটা আমি বলছিলাম যে নিজের ব্যাপার, আমার পার্সোনালি না এই পেঁয়াজ রসুনের কষানো জিনিস আর এখন খুব একটা ভালো লাগে না। তার থেকে বরং আমি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে হালকা পাতলা ঝোল হলে আমার বেটার লাগে সেটা, বা ডাল আলু ভাজা এগুলো হলেও ভালো লাগে। তো ডাল আলু ভাজা বলতেই মনে পড়ে গেল, আমার অনেক দিন ডাল আলু ভাজা খাওয়া হয়নি, তো কাল আমি অবশ্যই ডাল আলু ভাতে বানাবো। এখন দেখো ও চিকেনটা অনেকটা কষে এসেছে। এবার ঝোলটা তুমি ততটাই রাখবে যতটা তোমার লাগবে, কারণ এরপরেও একটু তো শুষবে ঝোলটা। তো এখানে আমি এই অবস্থায় এর ওপর গরম মশলা দিয়ে একটু ফুটিয়ে নিয়ে এটাকে বন্ধ করে দেবো গ্যাসটাকে, তারপরে ও নিজের মতো হবে। ঠিক এই সময়তেই দেখলাম duggur ওখানে করে নিচ্ছে practice ওর নাচের। ওকে আমি 2 মাস হলো ভারতনাট্যমে ভর্তি করিয়েছি, আর এখনও শিখছে আডাভুস, যেগুলো বেসিক স্টেপস বলা হয় ভারতনাট্যমের। তো শিখুক, অনেক ভুল আছে, অনেক বডি ব্যালেন্সের দরকার আছে, শিখবে, শিখতে শিখতে অবশ্যই একদিন পারফেক্ট হবে। ক্লাসিক্যাল ডান্স আমার ওর বাবার ভীষণ পছন্দের, এটা মানে আলাদাই সাধনা, মেয়ে করুক। এখন দেখো আমরা খেলছি রাত্রেবেলায় লুডো, রাত্রির 10টা বাজে, আমাদের কোনো হুঁশ নেই, আমরা লুডো খেলতে বসেছি। তো এই করে আজকের দিনটা কেটে গেল। আবার আসবো পরে।